চাচা, আজকে মহিলাদের হাতে দড়ি দেখছি, কি কি খেলার আয়োজন করেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অল ফলোয়ারকারী, আমি কমেডি কিং ডক্টর আব্দুর রহিম ঝন্টু বিনোদন বন্ধু আপনাদের সামনে হাজির হয়েছি এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে। যে খেলা নিয়ে হাজির হয়েছি দেখতে পাচ্ছেন, হারানো দিনের পুরাতন বিনোদন। বাল্যকালে আমরা সবাই খেলে খেলেছিলাম যে ছাগলের ভাই পাগলে কিরে ভাই দুই আঙ্গুলে। আজকে সেই দড়ি টানা খেলার দড়ি টানাটানি খেলার প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। বাঙালি কিশোরী মহিলা মা বোনদেরকে নিয়ে আজকে দড়ি টানা প্রতিযোগিতা অনুষ্ঠান। যে দল জিতবে এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে সে বিজয়ী দলের জন্য রয়েছে বাম্পার বাম্পার আকর্ষণীয় পুরস্কার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চিহ্ন, মাঝখানের এই দড়ি দাগ থেকে দাগ পার হয়ে যে দল নিয়ে যাবে আর এক দলকে, তারাই জিতা। প্রিয় দর্শক, সময়কে অবহেলিত না করে আমরা আমাদের মূল আকর্ষণে চলে যাচ্ছি। আমি এক দুই তিন দশ পর্যন্ত গুনবো, গুনে বাসি দিয়ে দেবো, খেলা আরম্ভ। সবাই প্রস্তুত নাকি? One two three four five six seven eight nine and তালি বা তালি। ওইদিকে হবে না, ওইদিকে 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 যাচ্ছে কেন? রং দিকে গেলে হবে না। মিডিল পয়েন্ট, তালি হবে তালি। হ্যাঁ সবাই মিলে জিতা জিতা। প্রিয় দর্শক, না না আমরা বলছি এমই ফুড চ্যালেঞ্জ বিজয়ীদের জন্য বাম্পার যে আকর্ষণীয় পুরস্কারের আয়োজন করেছিলাম, ইনশাল্লাহ তাদের হাতে সেই পুরস্কারগুলি তুলে দেবো। দেখতে পাচ্ছেন যে দল জিতেছে আমার হাতের ডান পাশে, আর যারা জিতেছে তাদের আমরা প্রাইজগুলি জিতা দলের হাতে পৌঁছে দিই। আজকের দড়ি টানা অনুষ্ঠানের যারা বিজয়ী হয়েছেন তাদের হাতে আমরা প্রাইজগুলি তুলে দিচ্ছি। বাম্পার প্রাইজ এক বোতল সয়াবিন তেল এবং একটি গায়ে মাখা সাবান, এক বোতল করে সয়াবিন তেল এবং এক পিস করে গায়ে মাখা সাবান। আমাদের খেলাগুলি ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং ফলো দিতে ভুল করবেন না।
প্রিয় দর্শক, আপনাদের দোয়া আশীর্বাদ এমই ফুড চ্যালেঞ্জের জন্য একান্তই প্রয়োজন। আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ আমরা নেক্সটে আরো বাম্পার বাম্পার প্রাইজ নিয়ে হাজির হব। সবার মনে প্রাণে ভালো লাগবে ইনশাল্লাহ। আসুন, আমাদের আজকের দড়ি টানাটানি অনুষ্ঠানে যারা বিজয় হয়েছেন তাদের হাতে প্রাইজ গুলো তুলে এক প্যাকেট করে লাচ্ছি সিমাই, সরি
সাবান, একটা সাবান, একটা সাবান দেবে।
ও এক পিস করে সাবান। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক প্যাকেট করে লাচ্ছি সিমাই এবং একটি করে গায়ে মাখা সাবান। প্রাইজগুলি দেখতে পাচ্ছেন, আকর্ষণীয় প্রাইজ। আমাদের অনুষ্ঠানগুলি জানি না আপনাদের মনে প্রাণে কতটুকু দোলা দিয়েছে, আশা করি কিঞ্চিত পরিমাণ।